ঝন্টির সুযোগ দেখবো কয় সেকেন্ডের মধ্যে এসে ওই বেলুনটি ফাটাতে পারে। দর্শক বেলুন যদি টায়ারের বাইরে, ডাইন পা, ডাইন পাশে, ডাইন দিকে টায়ারের মধ্যে, এই দিকে দেখেন এবার পেয়েছে সে। দর্শকের বেলুন যদি কোর্টের বাইরে চলে যায় তাহলে আউট হলো না। সে চেষ্টা করেছিল, অনেক চেষ্টা করেছিল আমাদের মজার প্লেয়ার আলিফের সুযোগ দেখবো, একটা গুলি দিয়ে চলে আসতে হবে বেলুন ফাটাতে, যে কম সময়ের মধ্যে ফাটাবে। বাম পাশে, বাম পাশে, বাম পা, দেখবো দর্শক সে কি বেলুন ফাটাতে পারবে। তার কিন্তু দারুণ অভিজ্ঞতা, না দেখে বেলুন ফাটানো অত সহজ মনে হচ্ছে, সহজ নয়। দেখবো ফাটিয়ে ফেলেছে আলিফ, দারুণ খেলা দিয়েছে। নাইমার সুযোগ দেখবো, একটা গুলিতে কম সময়, দ্রুত দ্রুত আসো, বাম দিকে, বাম দিকে, বাম দিকে, বাম দিকে, বাম পা কোন দিক, বাম পা, বাম পা, আরো বাম দিকে, আরো বাম দিকে। দর্শক তারা একটা গুল্লি দিয়ে হুশ হারিয়ে ফেলেছে। দেখবো সে কয় সেকেন্ডের মধ্যে ফাটাতে পারে, দেখা যাবে। সে বেলুন খুঁজতেছে, বেলুন বাইরে চলে গেলে কিন্তু আউট। দেখবো দারুণ দারুণ, সে কিন্তু ফাটিয়ে ফেলেছে একুশ সেকেন্ডে, দারুণ খেলা দিয়েছে নাইমা। জান্নাতের সুযোগ দেখবো সে কয় সেকেন্ডের মধ্যে আসতে পারে। দারুণ, ডাইন দিকে, ডাইন পাশে, ডাইন পাশে। দর্শক তাকে সহজ করে দিলাম, দেখবো সে কম সে সময়ের মধ্যে ফাটাতে হবে, কিন্তু বেলুন দ্রুত, যে কম সময়ের মধ্যে ফাটাবে সেই কিন্তু উইনার। দেখেন সে কিন্তু সময় নষ্ট করতেছে, বেলুন বের হয়ে গেলে কিন্তু আউট, বের হয়ে গেলে কিন্তু আউট, এখনো যায় নাই। জান্নাতের কপাল অনেক ভালো, দেখবো পেরেছে, দারুণ খেলা দিয়েছে সে বাইশ সেকেন্ড। দর্শক অনেক সময় নিয়ে ফেলছে। নায়কের সুযোগ দেখবো সে কয় সেকেন্ডের মধ্যে এসে ফাটাতে পারে। আমাদের সে মহানায়ক চলে এসছে, হাত বান্ধ, পিছনে হাত বান্ধ, পিছনে হাত বান্ধ, কম সময়ের মধ্যে দেখা যাবে, দেখবো সে কিন্তু পারবে। দারুণ দারুণ প্রিয় দর্শক, মাত্র বারো সেকেন্ডে কমপ্লিট, সেই খেলা দিয়েছে আমাদের সেই নায়ক। এবার যে খেলবে তা জিততে হলে বারো সেকেন্ডের আগে ফাটাতে হবে। ফাইম রেডি? ফাইমের সুযোগ দেখবো, বারো সেকেন্ডের আগে ফাটাতে হবে, কিন্তু দেখবো সে কিন্তু সময় নষ্ট করতেছে, দ্রুত আসতে হবে এবং দ্রুত ফাটাতে হবে। দেখবো দর্শক বেলুন ফাটানোর চ্যালেঞ্জ ভুল করলে কিন্তু শেষ। ফাইম আউট হয়ে গেল, মুখোশ খুলো, বেলুন বাইরে চলে গিয়েছে, তার ব্যাড লাক। ফাইমের সুযোগ দেখবো, কম সময়ের মধ্যে একটা গুলি দিয়ে সেই বেলুন ফাটাতে হবে, কিন্তু দেখি বাম পাশে, বাম পাশে, পিছনে, বাম পাশে, পিছনে, পিছনে। দর্শক সে কিন্তু সময় নষ্ট করতেছে, দেখি, দেখবো এক্সিলেন্ট খেলা দিয়েছে, সবাই একটা তালি দেওয়ার জন্য। মাত্র দশ সেকেন্ড সেই খেলা হয়েছে। বড় গুলি দাও, চলে আসো, দেখবো দর্শক সে কি পারবে। সামনে টায়ার সামনে, এবং দশ সেকেন্ডের আগে দারুণ খেলা দিবে মনে হচ্ছে, ভুল করলেই শেষ। এক্সিলেন্ট এক্সিলেন্ট, সেই খেলা দিয়েছে মাত্র আট সেকেন্ড। ওহো, আমাদের আজকের বিজয়ী আর একজন দেখেন দশ সেকেন্ডে ফাটিয়েছিল, সে খুব কষ্ট পেয়েছে। আমাদের আজকের বিজয়ী হচ্ছে বড় বল, একটা তালি দাও তার জন্য। সেই খেলা হয়েছে। আর একজন কিন্তু অজ্ঞান হয়ে পড়েছে, ওকে দিকে পানি ছিটা দাও।